এটাই কি নতুন বন্দোবস্ত? এটাই কি বাংলাদেশ, নতুন বাংলাদেশ? তাহলে শেখ হাসিনা খারাপ কি করেছে? শেখ হাসিনা কেন পালিয়েছে? শেখ হাসিনাকে যারা সে পর্যন্ত নিয়েছে তারা যদি দেশে থাকে, শেখ হাসিনা পালিয়েছে কেন? কি দোষ করেছে শেখ হাসিনা, বলুন আমাকে। 2024-এর আন্দোলনে সবচেয়ে ভয়ঙ্কর যে ভূমিকা পালন রেখেছে, যারা ভূমিকা পালন রেখেছে, তারা হলো বাংলাদেশের মিডিয়া। আর সেই মিডিয়ার কারণে শেখ হাসিনা যেমন সঠিক খবর পেতেন না, আর বাংলাদেশের জনগণও কোনোভাবেই কোনো সঠিক নিউজ পেতেন না। এবং মিডিয়া বরং নিউজগুলিকে টুইস্ট করে করে শেখ হাসিনাকে যেমন ভুল তথ্য দিয়েছিল, জনগণকে ভুল তথ্য দিয়েছিল, জনগণকে বিভ্রান্ত করেছে, শেখ হাসিনাকে বিভ্রান্ত করেছে। যে কারণে শেখ হাসিনা তার পালানো পর্যন্ত সে কনফিডেন্ট ছিল যে না, সে ম্যানেজ করতে পারবে, সবাইকে মেরে ফেলেও সে ক্ষমতায় থাকতে পারবে, কারণ তার নিয়ন্ত্রণে রয়েছে সারা বাংলাদেশ, তার নিয়ন্ত্রণে রয়েছে সকল আইন প্রয়োগকারী সংস্থা, যেটি সম্পূর্ণ ভিত্তিহীন ছিল, সম্পূর্ণ ভুল তথ্য দেওয়ার প্রেক্ষিতে তার এমনটি ধারণা ছিল, যে কারণে অনেকগুলি মানুষের প্রাণ গেছে। প্রাণ কিন্তু শেখ হাসিনার বুদ্ধিমত্তার কারণে এবং শেখ হাসিনার শক্তির কারণে কিন্তু শেখ হাসিনা শেষ পর্যন্ত ছিল না। শেখ হাসিনার দেশে ছিল তার কাছে ভুল ইনফরমেশন পাঠানোর কারণে। আর সেই ভুল ইনফরমেশনের জন্য বাংলাদেশের মিডিয়ার সবচেয়ে বেশি, সবচেয়ে গুরুত্বপূর্ণ যারা ভূমিকা রেখেছিল তাদের মধ্যে তো অন্যতম যারা সাংবাদিকরা ছিল, তারা এখন দেশ থেকে পালিয়ে গেছে। কিন্তু তাদের রেখে যাওয়া, তাদের তৈরি করা যে মিডিয়া হাউসগুলি এই ধরনের বিষয়গুলিকে, এই ধরনের প্রোপাগান্ডাকে, এই ধরনের অসত্য খবরগুলিকে মানুষের কাছে ছড়াতে ভূমিকা রেখেছিল, সেসব মিডিয়া হাউসগুলো কি বন্ধ করেছে? সেসব মিডিয়া হাউস কি বাংলাদেশ থেকে চলে গেছে? সেসব মিডিয়া হাউস কি যারা পালিয়ে গেছে, যেসব সাংবাদিকরা চালিয়েছে তাদের সাথে কি চলে গেছে? মোটেও যায়নি। শুধু প্রথম ভূমিকায় যারা ছিল তারাই শুধুমাত্র দেশ ছেড়ে পালিয়েছে। আর যারা তাদের সাথে কাজ করত, যারা তাদেরকে সার্বিকভাবে সহায়তা করত, যে মিডিয়া হাউসের মানে অন্দরে যারা তাদেরকে সবসময় সহায়তা করে করে মানুষকে বিভ্রান্ত করবার ক্ষেত্রে ভূমিকা রাখত, তারা এখনো পর্যন্ত বিদ্যমান আছে, এখন পর্যন্ত বলবৎ আছে। এর মধ্যে অন্যতম হলো ৭১ টেলিভিশন। ৭১ টেলিভিশনের জনাব মোস্তফা কামাল মালিক, যিনি মেঘনা গ্রুপের এমজিআই এর যিনি চেয়ারম্যান মালিক, জনাব মোস্তফা কামাল এই মুহূর্তে, এই ঠিক আজকে হলো ২ অগাস্ট ২০২৫, তিনি আমেরিকায় অবস্থান করছেন যতটুকু শুনেছি।
আমার কাছে যতটুকু খবর এসছে, যতটুকু শুনেছি, তিনি আমেরিকা আছেন এবং আমেরিকায় থেকে তিনি বাংলাদেশের প্রধান গণমাধ্যম প্রথম আলোকে তিনি সাক্ষাৎকার দিয়েছেন। সেখানকার তাদের প্রথম আলোর যে প্রতিনিধি সাক্ষাৎকার দিয়েছেন যে তিনি আমাদের বাণিজ্য উপদেষ্টা জনাব বশির আহমেদের সাথে বাংলাদেশের বাণিজ্যিক বিষয় নিয়ে আমেরিকাতে তিনি সফরে রয়েছেন। খুব অবাক বিষয়, আপনারা কি জানেন কিনা জানি না, এই মোস্তফা কামালের বিরুদ্ধে খুনের মামলা আছে। তিনি 2024-এর আন্দোলনে শিক্ষার্থী এবং জনতাকে যে গুলি করে মারা হয়েছে এবং খুন করা হয়েছে, সেসব খুনের আসামি হিসেবে জনাব মোস্তফা কামাল আছেন। সেই জনাব মোস্তফা কামালের ব্যাংক সবগুলি অ্যাকাউন্ট, প্রায় অনেকগুলি অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে। তার পরিবারের সদস্যদের অ্যাকাউন্ট ফ্রিজ করার খবর আমরা পেয়েছি। তার বিদেশে যাওয়া নিষিদ্ধের নির্দেশনা আদালত থেকে দেয়া হয়েছে। এর পরেও আপনারা চিন্তা করেন, বাণিজ্য সচিবের, বাণিজ্য উপদেষ্টা যারা বশির সাহেবের সাথে তিনি বিদেশ সফর গেছেন, কিভাবে ম্যানেজড হচ্ছে, কিভাবে ওনার মতো মানুষ একাত্তর টেলিভিশনের মালিক এখনো পর্যন্ত ঘুরে বেড়াচ্ছে। ইভেন একাত্তর টেলিভিশন এখন শক্তিশালী, আবারও আমাদেরকে একটা ভুল পথে নেওয়ার জন্য আবারও এই যারা দেশ পরিচালনা করে তাদেরকে কিভাবে করায়ত্ত করে, কিভাবে এই সরকারকে দুর্বল করে আবারও বিভ্রান্তিমূলক মিডিয়া পরিচালনা করে এবং সরকারকে নিজের পকেটে নিয়ে হাজার হাজার কোটি টাকা কিভাবে তৈরি করে এই দেশের অর্থ বিদেশে পাচার করে নিজের একটা মহা সাম্রাজ্য তৈরি করবার জন্য আবার তিনি সকল কিছু ম্যানেজ করে ফেলেছেন। এটাই কি নতুন বন্দোবস্ত? এটাই কি বাংলাদেশ, নতুন বাংলাদেশ? তাহলে শেখ হাসিনা খারাপ কি করেছে? শেখ হাসিনা কেন পালিয়েছে? শেখ হাসিনাকে যারা সে পর্যন্ত নিয়েছে তারা যদি দেশে থাকে, শেখ হাসিনা পালিয়েছে কেন? কি দোষ করেছে শেখ হাসিনা বলুন আমাকে? শেখ হাসিনার দোষটা কোথায়? শেখ হাসিনা তিনি তো প্রধান চেয়ারে ছিলেন, তিনি কি কাউকে নিজের হাতে গুলি করেছেন? তিনি কি নিজের হাতে নিজে গিয়ে কোথাও বলেছেন যে আমি ছাড়া আর এদেশ চলবে না? কোথাও বলেননি। তাকে বলানো হয়েছে, তাকে দিয়ে বলানো হয়েছে, তাকে বলা হয়েছে আপনি সেরা, আপনি প্রধান, এই দেশের একমাত্র মানুষ, আপনি ছাড়া এই দেশ। তাকে এভাবে বলিয়ে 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 যে মানুষগুলি তাকে বিভ্রান্ত করেছে তারা ধরাছোঁয়ার বাইরে। তিনি তো ওদের কাছ থেকে শুনে শুনে নিজেকে মহামানব, নিজেকে একদম সব পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ভাবা শুরু করেছিলেন। সুতরাং তিনি যদি এসবের কারণে অপরাধী হয়ে তিনি দেশ ছাড়তে বাধ্য হন, তাহলে মেঘনা গ্রুপের মোস্তফা কামালরা কেন দেশে থাকবে? এই জবাব কে দিবে? আর মনে রাখবেন, মেঘনা গ্রুপের মোস্তফা কামালদের যে মিডিয়া ছিল, সেই মিডিয়ার ভূমিকার কারণে দেশের অন্যান্য যে মিডিয়াগুলি আছে, বসুন্ধরা বলেন, আপনার সালমান এফ রহমান বলেন বা যমুনা বলেন, হ্যাঁ, অনেক মিডিয়া আছে, তারা এই ৭১ টেলিভিশনের ভূমিকার সাথে প্রতিযোগিতা করতে গিয়ে অন্যান্য মিডিয়াগুলিও এই একই পথ অবলম্বন করতে হয়েছে। সুতরাং আমি কার কাছে কার উদ্দেশ্যে বলছি জানি না, তবে মেটিকুলাসলি ডিজাইনড একটা এখন পরিকল্পনা চলছে ২৪-এর ২,০০০ মানুষের জীবনের বিনিময়ে যে ২৪ পেয়েছে সেটিকে ধ্বংস করার জন্য। মেটিকুলাসলি এই ২০২৪-এ আন্দোলন হয়নি, এটা আল্লাহর তরফ থেকে আল্লাহ সবাইকে সেই শক্তি দিয়েছিলেন একসাথে ঝাঁপিয়ে পড়বার জন্য। কিন্তু আল্লাহর দেয়া এই উপহারকে মেটিকুলাসলি ডিজাইন কিছু মাস্টার মাইন্ড ধ্বংস করবার জন্য এখন লিপ্ত রয়েছে। সময় থাকতে সবাই সচেতন হন। এখনো পর্যন্ত আমাদের সেই গণতন্ত্রের দেশ পাওয়ার যে উদ্দেশ্যে রক্ত দিয়েছে সে উদ্দেশ্য এখনো হাসিল করতে পারেনি।